এই সমস্ত সালফলগুলি যদি নেশায় আকৃষ্ট হয়ে যায়, এই সমাজ থাকে। আমার স্ত্রী সহ তিন মাসের গর্ভবতী, তারা সব মিটাইছে।
গড়াই টিভি খবর খবর।
যে গ্রামে সন্ধ্যা নামলেই মাদকের হাট বসে, নেপথ্যে মাদক সম্রাট সালাউদ্দিন। বিস্তারিত। ফরিদপুরের মধুখালী নওপাড়া ইউনিয়নের সুন্দা গ্রাম মাদকের এক অভয় অরণ্য। সন্ধ্যা নামলেই বসে মাদকের হাট। এই হাটের বেশিরভাগ ক্রেতারা উঠতি বয়সী কিশোর। মাদক সম্রাট সালাউদ্দিন ও ইব্রাহিম বাহিনী, এমনকি সালাউদ্দিনের স্ত্রী শারমিনের ছত্রছায়ায় চলে মাদকের এই জমজমাট ব্যবসা। খোঁজখবর নিতে গড়াই টিভির অনুসন্ধান টিম মাদক সম্রাট সালাউদ্দিনের সুন্দর কুটিরে। চারপাশে বুনো গাছগাছালি আর বাঁশবাগানে ঘেরা গা শিউরে ওঠার মতো একটি জায়গা। আমরা এখন আপনাদের দেখাবো এই গ্রামের ভয়ানক মাদকের নির্মম কিছু ঘটনা। এরই মধ্যে প্রতিবাদ করতে গিয়ে মাদক সম্রাট সালাউদ্দিন ও আওয়ামী যুবলীগ নেতা সন্ত্রাস ইব্রাহিম এর হাতে নির্মমতার শিকার হয়েছে আজিজার নামক এক সমিল শ্রমিক। দর্শক, সাথে ছিলাম আমি সঙ্গীতা দেবনাথ। বিস্তারিত দেখতে থাকুন সাংবাদিক আরিফুল ইসলামের তথ্য ভিডিও চিত্রে।
আমার নাম মোহাম্মদ আজিজার মিদ্যা। কুড়ি পঁচিশ বছর যাবৎ সালাউদ্দিন এই যেখানে গাঁজা, মাদক, হিরোইন সমস্ত কিছু বিক্রয় ক্রয় করতো। এগুলি বহুত মানুষ দেখছে, ভয়ে কখনো কথা বলতে না। তোরা তো এখানে আসা বসা নিষেধ, তোরা তো এখানে বইছিস কা? এবারে আমার বাড়িতে যাইয়ে আমার সহ আমার স্ত্রী সহ যে কি ছয় সাতজনে মিলে যে কি ধরনের বাইরে বাড়ি মারছে, তোরা আমি সত্য কথার জন্য তোরা আমার যদি মারিস তাহলে মার, আমি সত্য কথার জন্যই মারবো। এই বিচার এই সমাজ করবে, এই বিচার এই মানুষ করবে। আমি শুধু এইভাবে হাতটা দিয়ে কইছি যে মার, ওরা সমানে আমার দুই হাত পাশ দিয়ে বাইরেতে বাইরেতে কিছু হয় নাই। ওরা তো শিয়ান লোক, জানে যে মোর কোনো মেডিকেল হবে না, ওর কোনো ওর মাথায় বাড়ি দেবো না।
যে আমার মতো
দেখেন নীল দ্বারা পিঠ, আমি কালো মানুষ, এই সব জায়গায় দিয়ে কালা হয়ে গেছে, এই সব জায়গায় কালা হয়ে গেছে। এই যে আমার হাত ফুলে ফুলে টানা রয়েছে। এই সমস্ত এই সমস্ত সালফলগুলি যদি নেশায় আকৃষ্ট হয়ে যায়, এই সমাজ থাকে, এই সমাজ থাকে কেন আমি বলতে পারবো না যে এখানে বসা যাবে না। আমার স্ত্রী সহ তিন মাসের গর্ভবতী, তারা সব মিটাইছে।
তো খুব মারে আমার মেয়েরে, আমু মারিছি, আমু মারিছি আমার মেয়ে।
এই সমাজের গডফাদার, এই সমাজের গডফাদার ওই সালাউদ্দিন ধ্বংস করে দিতেছে। ছোট ছোট শাল বলে রাতে নেশা ধরা দিতেছে। দেখায় না সেটা তোমরা দেখো না।
এরাও।
নাম মোসাম্মদ রিমা বেগম। ওই গাঁজা যে সালাউদ্দিন ভাই ওনরা গাঁজা খায়, সে গাঁজার ওই ওই জায়গায় গাঁজা খাচ্ছে, বেচে খায়। তা আমার স্বামী আবার এটা নিয়ে সালিশ হয়েছিল। তা সালিশ আলারা কইছে কি যে এটা এই জায়গা খাওয়া যাবে না, বেচা যাবে না। যারা বাঁশ নিয়ে দৌড়ে আইছে, বাঁশ নিয়ে দৌড়ে আইসেই মার শুরু করছে।
কারা কারা মারছে?
সালাউদ্দিন, পরে সালাউদ্দিন ওই যে সুমন, কিরা কিরা যে মিতুল, রিয়াজ, ইব্রাহিম, এই কয়জন
সালাউদ্দিনই যে সালিশ দরবার হয়েছে, এই যে গাঁজা ব্যবসা করে, নিষেধ দিছি, নিষেধ দেওয়ার পরেও সে বারবার আসে। আমি
মোহাম্মদ নাজমির হোসেন মৃধা। এই ওয়ার্ডের র্যান্ডম বিক্রি হইতেছে, মনে করেন যে এই বাড়ি এই জায়গায় বসে বেচতেছে, তারপর তার ওই বাড়ি বেচে বসে বসে বেচে, তারপরে এর ওর মারা ধরা করে, এর মনে করেন যে একজন প্রতিবাদ করবার গেলে তারে বাড়ি ফাড় নিয়ে লাঠি ছুটা দিয়ে বাড়িয়ে মারিয়ে ফেলা দেওয়ার চিন্তা ভাবনা করে এবং হুমকি দেয় এই সালাউদ্দিন, তারপরে ইব্রাহিম, তারপরে যে সুমন আরকান্দির, মিতুল, রিয়াজ, এরা চার পাঁচজন।
কাকারে ধরে আসছা মতন সবাই মিলে মারিছে।
আপনার বাড়ির কাছে আমি খারাপ উদ্দেশ্য যাইনি, আমি গাঁজা কেনার জন্য ওই জায়গায় যাই, ওই জায়গায় সারবিন আছে, সারবিন গাঁজা বেচে, সালাউদ্দিন ভাই বেচে, ওই সালাউদ্দিন ভাই না থাকলে সারবিনের কাছে গেলে পাওয়া যায়। ওই সারবিনের কাছে দুইশো টাকা তিনশো টাকা দিলে পরে সারবিন একটু ধরে দেয়। এই জন্যই ভাই আমরা অন্য জায়গায় যাই না, সারবিনের কাছ থেকে কিনে আনি, কিনে খাই। এই জন্য মাঝে মাঝে আপনার ওই জায়গায় আমার।